এবং কি বিষয় নিয়ে?
আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যের বুনিয়াদি ও মাধ্যমিক শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রী নৃপেন্দ্রচন্দ্র শর্মা মহোদয়ের নিকট ত্রিপুরার দৃষ্টিহীনদের, বিশেষ করে যারা দৃষ্টিহীন ছাত্রছাত্রী এবং যারা শিক্ষক, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে ৮ দফা দাবির ভিত্তিতে ওনার সঙ্গে আজকে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। দাবিগুলি হলো, দৃষ্টিহীন বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক প্রদান করা। যদিও এই বিদ্যালয়গুলি সমাজ কল্যাণ দপ্তর পরিচালনা করছেন, তারপরেও শিক্ষকতার যে নিয়োগ বা প্রদানের যে বিষয়টা, সেটা সবসময় বিদ্যালয় শিক্ষা দপ্তর করে থাকে। দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়গুলি শিক্ষক স্বল্পতায় ভুগছেন, বিশেষ করে মেয়েদের যে বিদ্যালয়, সেই স্কুলটা শিক্ষক স্বল্পতা চূড়ান্ত। তো আমরা আজকে ওনাকে বলবো অতি দ্রুত যেন ডেপুটেশনে কয়েকজন শিক্ষক এই বিদ্যালয়গুলিতে পাঠান, স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক। ২ নম্বর, যারা দৃষ্টিহীন ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য সিলেবাস অনুযায়ী ব্রেইল বইয়ের ব্যবস্থা করা। ৩ নম্বর হচ্ছে, যারা দৃষ্টিহীন শিক্ষক রয়েছেন বিভিন্ন বিদ্যালয়ে কর্মরত, তারা যাতে ভালোভাবে ছাত্রছাত্রীদের ক্লাসে পাঠদান করাতে পারেন তার জন্য সিলেবাস অনুযায়ী তাদের জন্য ব্রেইল বইয়ের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি যারা শিক্ষক রয়েছেন দৃষ্টিহীন, তাদের জন্য বিশেষ ৫ দিনের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, যাতে তারা তাদের কর্মদক্ষতা বৃদ্ধি করতে পারেন আর কি এই প্রশিক্ষণের মাধ্যমে। তারপর হচ্ছে, আপনারা হয়তো বা জানেন যে আমাদের দেশে ২০১৬ সালে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য একটা অধিকার আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনে পরিষ্কার বলা আছে, প্রতিটা দপ্তরে একজন আধিকারিক নিয়োগ করতে হবে, যার কাজ হবে এই দপ্তরে কর্মরত প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি যারা, তাদের সমস্যাগুলি সমাধান করা। কিন্তু আমাদের রাজ্যে কোনো দপ্তরেই এই যে অফিসার সেটা নেই। আমরা আজকে মাননীয় অধিকর্তাকে বলবো, বুনিয়াদি এবং মাধ্যমিক শিক্ষা দপ্তরে অবিলম্বে যেন একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিয়োগ করেন, যিনি প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের বিষয়গুলি দেখাশোনা করবেন।
দেখাশোনা করার জন্য।
পাশাপাশি আপনারা জানেন যে আমাদের জন্য যে ৪% সংরক্ষণ রয়েছে চাকুরি এবং প্রমোশনের ক্ষেত্রে, সেটা যাতে নিশ্চিত করে, আমরা অনেক সময় লক্ষ্য করছি সেই যে সংরক্ষণের যে নীতি সেটাকে সঠিকভাবে মানা হচ্ছে না, এবং সেটা যাতে চাকুরি এবং প্রমোশনের ক্ষেত্রে সঠিকভাবে মানা হয় তার জন্য যাতে উনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করেন।
মানা হচ্ছে না। পদক্ষেপ গ্রহণ।
পাশাপাশি যারা দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা বা তাদের বা ছাত্রছাত্রী রয়েছেন বা অন্যান্য যারা প্রতিবন্ধকতাযুক্ত ছাত্রছাত্রী রয়েছেন, তাদের যাতে চলাচলের ক্ষেত্রে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, তার জন্য প্রতিটা বিদ্যালয়ে এবং প্রতিটা অফিসে যাতে তাদের চলাচলের উপযোগী করে ramp, attached toilet facility, হ্যাঁ, তারপরে টেক্সটাইল ডিজাইন, যাতে এই অংশের মানুষরা যারা বিশেষভাবে সক্ষম ব্যক্তি, তারা যাতে সহজভাবে বাধামুক্ত পরিবেশে চলাচল করতে পারে, তার জন্য ব্যবস্থা করা। এই দাবিগুলি নিয়ে আজকে আমরা ওনার সঙ্গে মিলিত হব।
আপনার পরিচয়টা?
আমি মিঠুন সাহা, সাধারণ সম্পাদক, অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশন।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক মেসার্স অশ্বিনী কুমার পাল, সেন্ট্রাল রোড, আগরতলা। Phone 7085060785।